ছোটোবেলা থেকে নানা নানির কাছে আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা নিয়ে বড় হয়েছি। তাই তো ছুটিতে এসেই ছুটে চলে গেছি তাদেরকে দেখার জন্য। নানু নানির যেহেতু বয়স হয়েছে, তারা প্রায় অসুস্থ থাকে, তো তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ মহান আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করেন এবং নেক হায়াত দান করেন। তো আজকে ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি আমার নানুর বাসা থেকে। তো নানুর বাসায় গিয়ে কি কি করলাম সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিও জুড়ে অনেক কিছু থাকছে, তো চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্নের Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নানুর বাসায় চলে এসেছি নানা নানিকে দেখার জন্য। তো এটা কিন্তু সন্ধ্যাবেলা আমরা এসেছি, যেহেতু থাকবো না রাতে, শুধু দেখা দিয়েই চলে যাব, তার জন্য চলে এসেছি। আমাদের বাসা থেকে কিন্তু নানুর বাসা দুই মিনিটের পথ, তো বেশি সময় লাগে না যাওয়া আসা করতে, তো কাছাকাছি বাসা। আমার ছোটোবেলা থেকে কিন্তু নানা নানির সাথে বেড়ে ওঠা এবং নানুর বাসায় বেশি সময় কাটানো হয়েছে, যেহেতু বাসা কাছাকাছি, তো অনেক কিন্তু স্মৃতি জড়িয়ে আছে। তো ভাবলাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে নানুর বাসাটা আপনাদেরকে দেখিয়ে দেই। ভাবছিলাম যে পরে আবারও আসা হবে, কিন্তু সময় স্বল্পতার কারণে ঘুরতে ঘুরতে আর আসা হয়নি। চেয়েছিলাম যে পরে আসলে আরও ভালো করে ভিডিও দিব। তো তখন রাতের বেলা এসেছিলাম হুট করেই, তো টুকটাক যা ভিডিও করেছি সেটাই শেয়ার করছি। ছোট থেকে বড় হওয়ার পিছনে আমার মা বাবার পাশাপাশি কিন্তু আমার নানু এবং নানির অনেকটাই অবদান রয়েছে। আমার নানিকে আমি আপু বলে ডাকি, তো নানি আপুর অনেকটাই অবদান রয়েছে। এটা হচ্ছে আমার ছোট মামার রুম, আর ওইদিকে যে দেখলেন ওটা হচ্ছে ড্রয়িং রুম। তো আমার ছোট ভাই ঘুমেছিল ওখানে, তার জন্য মশারি টানানো। তো একটু আগেই উঠলো, মশারি খোলা হয়নি। এটা হচ্ছে বড় মামার রুম। আপনাদেরকে একটা গল্প বলি। বিয়ের আগে স্কুল লাইফে যখন ছিলাম তখন এমন কোনো দিন নেই যে নানুর বাসায় যেতাম না দুইবার তিনবার, কারণ আমার স্কুল থেকে নানুর বাসা কাছে ছিল, তারপরে আমাদের বাসা। আবার আসার পথে একবার উঠতাম, আবার যাওয়ার পথে স্কুলে যাওয়ার পথে একবার উঠতাম, প্রাইভেট পড়তে যাওয়ার সময় একবার উঠতাম, আবার প্রাইভেট থেকে আসার পথে একবার উঠতাম, মানে আসতাম আবার যেতাম আবার থাকতাম, মানে যাওয়া আসার ভিতরেই থাকতাম। আবার যেদিন শুক্রবার থাকতো সেদিন তো চলে আসতাম নানুর বাসায় বেড়ানোর জন্য। তো এটা কিন্তু নানু আর নানির রুম, তো সেটাই আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আবার স্কুল লাইফে টিফিন টাইমে তো আমরা বাসায় আসতাম, কারণ স্কুল থেকে বাসা আমাদের অনেক কাছেই, দুই তিন মিনিট লাগে, তার জন্য বাসায় চলে আসতাম। তো টিফিনে কিন্তু আমি নানুর বাসায় আসতাম, আমাদের বাসায় যেতাম না। আর আমাদের বাসায় গেলেও আমার আপু মানে আমার নানি অনেক রাগ করতো যে আমাদের বাসা রেখে বাসায় কেন গেছি। তো টিফিন টাইমেও কিন্তু নানুর বাসায় আসতাম, আবার এখান থেকে খেয়ে আবার চলে যেতাম স্কুলে, তো বাসায় যেতাম না। তো আমার ছোটো মামি মানে মামুনি ডাকি আমি তাকে, তো আমার মামুনি কিন্তু রান্না করে সব রেখে দিত, আমি আসার সাথে সাথেই আমাকে ভাত বেড়ে দিত। তো তা সেও অনেক আদর ভালোবাসা দিয়েছে আমাকে।
এই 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 তাকাও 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 বাবা, ভাইয়া ভাইয়া, এই যে এই যে এই যে তোমার পিছে এই এই তো কই
তো আমি কিন্তু সবারই খুব আদরের, আমার নানুর বাড়ির বড় নাতি আমি, আবার আমি কিন্তু একাই মেয়ে।
আই পড়ো আরে কি সুন্দর
তো আমার কিন্তু সাত ভাই, মানে নানুর বাড়িতে মোট নাতি হচ্ছে নানুর আটজন, তার মধ্যে সাতজনই ছেলে নাতি আর আমি একজনই হচ্ছে মেয়ে নাতি।
আবার কাকি তাই মা
তো আমাকে সবাই বলে সাত ভাই চম্পা। তো এই যে আমার ছেলে আর
হ্যাঁ কথা কয় আমার লগে এটাই দাদা, তোমার দাদা,
আলিফ নূর খেলা করছে, হচ্ছে আমার ছোটো মামার ছেলে। তো আমার আম্মুরা কিন্তু দুই বোন দুই ভাই, তো আমার দুই মামার এক, বড় মামার এক ছেলে আর ছোটো মামার দুই ছেলে।
এটা দাদা।
এটা হচ্ছে নানুদের আগের বাসা, তো এটা ভাড়া দেওয়া হয়েছে। তো সেই বাসায় একজন অসুস্থ, তাকে দেখার জন্য গিয়েছিলাম, আমার নানু নানি আমাকে নিয়ে গিয়েছিল দেখার জন্য। তো সেখান থেকে সেখানে একটু ঘুরে আসলাম। তো আসার পরে দেখলাম যে মামুনি নাস্তা তৈরি করেছে, এখানে স্যুপ বানিয়েছে, নুডলস বানিয়েছে, ওইদিকে চা তৈরি করতে গেছিলো। তো আমি কিন্তু মা খালা মামাদের চার ভাই বোনের একটাই মেয়ে, তো আমার প্রতি সবার আবদার একটু বেশি এবং মায়া মমতা ভালোবাসাও বেশি, আমারও সবার প্রতি মায়া মমতা ভালোবাসা বেশি। তো এখানে আবার শুনলাম যে আপনাদের ভাইয়ার নানু অসুস্থ, নানি হসপিটালে এসেছে, তার পায়ে অপারেশন হয়েছে, তো তাকে দেখার জন্য আবার গেলাম ফাঁকে। তো ওখানেও কিন্তু আপনাদের ভাইয়াই বড়, তো সব জায়গায় যেতে হয়। ওখান থেকে আবার আসার পরে দেখলাম যে নানি আপু আমাদের জন্য পিঠা ভিজিয়েছে, শীতের চিতই পিঠা, গরম গরম শীতের পিঠা। তো আমার কিন্তু চিতই পিঠা খুব পছন্দের, তো তারপরে গরম গরম পিঠা খেলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার নানা নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের নেক হায়াত দান করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।